হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আমি একটা নতুনত্ব রেসিপি নিয়ে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে এনেছি কুকারের দম বিরিয়ানি রেসিপি নিয়ে। প্রথমে মাংসগুলোকে, এখানে 1.5 কেজি মাংস আছে, প্রথমে মাংসগুলোকে দই দিয়ে ভালো করে মেখে রাখতে হবে 2 ঘন্টার জন্য। এরপরে এখানে দেয়া হয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট। মেখে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি 2 ঘন্টার জন্য। এই 1.5 কেজি মাংস এখানে চাপের জন্যও লেগেছে, আর কিছুটা বিরিয়ানিতে দেয়া হয়েছে। এরপর বিরিয়ানির জন্য আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি কড়াইতে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে আমি আলাদা করে এটা সেদ্ধ করে নিয়েছি, কারণ কুকারে যদি দম বিরিয়ানি বানাই তাহলে সব একসাথে দিলে সেদ্ধ হয় না, সে কারণে আমি একটু অন্যরকমভাবেই করেছি। এটা ভালো করে লাল লাল করে ভেজে আমি কুকারে সিটি মেরে নিয়েছি, একটা সিটি। তারপরে কিছু পেঁয়াজ কুচি করে সেটা তেলে বেরেস্তা বানানোর জন্য দিয়ে দিয়েছি। কন্টিনিউ নাড়তে হবে, যদি পুড়ে যায় বেরেস্তাটা তাহলে একদমই বাজে লাগবে, তিতকুটে লাগবে, সেই কারণে কন্টিনিউ নাড়তে হবে ফুলে দিয়ে গ্যাসটা। তো রেডি হয়ে গেল আমার বেরেস্তা। এরপর একটা হাঁড়িতে জল বসানো হলো, তার মধ্যে ঘি, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ওটা ফুটতে দেওয়ার টাইম দিয়েছিলাম। আর এদিকে চিকেন চাপটা বসিয়ে দিয়েছি। ফুটে আসার পর চালগুলো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে কিছুক্ষণ যখন ফুটে ফুটে এসছে, বেশিক্ষণ সেদ্ধ করতে নেই, বয়েল হয়ে গেলে, বেশি বয়েল হয়ে গেলে পুরো ফেনা ভাত হয়ে যাবে। তো তার জন্য 80% মতন চালটা সেদ্ধ করে নিতে হবে বিরিয়ানির ক্ষেত্রে। এবার ভাতটা আমি ঝরানোর জন্য টাইম দিলাম। এরপর বাটিতে একটু দুধ নেওয়া হয়েছে, দুধের মধ্যে অল্প একটু কেশর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এটা বিরিয়ানিতে লাগবে।
কারা কারা এরকম দম বিরিয়ানি খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করো আমাকে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না। এরপর আমি বিরিয়ানির চিকেনটা আমি কড়াইতে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কিছুক্ষণ কমে দিয়ে ঢাকা দিয়ে হাফের বেশি সেদ্ধ করছি। তার কারণ হচ্ছে কুকারে সব সেদ্ধ হয় না, কুকারে যেহেতু আমি দম বিরিয়ানি বানাবো সেই কারণে এটা আমি কড়াইতেই করে নিচ্ছি। যখন কষা হয়ে যাবে ঢাকা দিয়ে দেব। মা পাশে আমার বরের জন্য পায়েস বানাচ্ছিল। এটা অ্যাকচুয়ালি আমার বরের জন্য হচ্ছে বার্থডে উপলক্ষেই এত কিছু আইটেম বানানো। এরপর হয়ে গেছে চিকেনটা বানানো। তারপর কুকারের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে একটু গরম গরম হয়ে এলে এরপর কষানো চিকেনটা এই কুকারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমাকে অবশ্যই কেউ জানাতে ভুলবে না কেমন লাগলো আমার এই ব্লগটা, অবশ্যই জানাবে। বাড়িতে সবাই ট্রাই করো, আশা করছি সবার ভীষণ ভীষণই ভালো লাগবে। ঝটপট বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবে। এরপর চিকেনগুলো দিয়ে বেরেস্তাগুলো ছিটিয়ে দেওয়া হলো। আলুটা সব শেষে দেবো ঠিক করেছি। এখানে বিরিয়ানির মশলা কিছু ছিটিয়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে তোমার নুন দেওয়া হয়েছে। এই যে বিরিয়ানির মশলা ছিটিয়ে দিলাম, অল্প একটু নুনও দেওয়া হয়েছে আর অল্প ঘি। এবার ভাতের লেয়ারটা করে নিচ্ছি।
ভাতগুলো লেয়ার করে সমান করে দেয়া হলো। এরপর আলু সাজিয়ে বেরেস্তা দিয়ে, তারপর বিরিয়ানির মশলা, অল্প একটু নুন দিয়ে ঘিও দেয়া হয়েছে। তারপর ওই দুধটা যেটা কেশর ভেজানো দুধ দেয়া হয়েছিল, তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর অল্প একটু আতর মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা পুরো দুধের মধ্যে ঢেলে দেওয়া হলো ঘুরিয়ে ঘুরিয়ে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। শেষে পরিমাণ মতন একটু ঘি দিয়ে নেব। ঘি এর আগে দেয়া হয়েছিল, আর একটু দিয়ে দেয়া হলো, আর পরিমাণ মতন নুন দেয়া হলো। অবশ্যই নুনটাকেও দিতে ভুলবে না, অনেক কেউ ভুলে যায়, তো নুনটা দিতে ভুলবে না, তাহলে টেস্টটাই চলে যাবে কিন্তু বিরিয়ানির। যতই মাংস নুন দিয়ে রান্না হোক বা আলু নুন দিয়ে সেদ্ধ করা হোক, তাও নুনটা মাস্ট। এরপর কুকারের মুখটা আটকে ফুলে দিয়ে একটা সিটি মারতে হবে। যেই একটা সিটি হয়ে যাবে সাথে সাথে বন্ধ করে দমটা বের করে ঢাকনাটা খুলে ফেলতে হবে, নাহলে পুরো গলে পায়েস হয়ে যাবে কিন্তু। ব্যাস, গরম গরম দম বিরিয়ানি রেডি হয়ে গেল আমার দম চিকেন বিরিয়ানি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কেউ জানাতে ভুলবে না, সবাই বাড়িতে কিন্তু ট্রাই করবে সববার, আশা করছি ভীষণ ভাল লাগবে। এটা হচ্ছে আমার বরের বার্থডের হচ্ছে মেনু, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই পাশে থাকতে হবে, তার আগে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর বেল আইকনটি টিপে দেবে, তাহলে নতুন নতুন ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ব্লগের জন্য আবার চলে আসবো তোমাদের কাছে। এখন এইটুখানি বন্ধুরা, এরপর আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। এই হচ্ছে ডেকোরেট হয়েছে আমার বরের বার্থডের কেক। পায়েসটা খুব তাড়াতাড়ি বানানো হয়েছিল। এই বার্থডের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানাবে।
ফ্যামিলি একটা অন্যরকম, ফ্যামিলির সাথে টাইম কাটানো আর বাদবাকি কোনো কিছুর সাথেই মেলে না কিন্তু। বাবা মাকে কেক খাওয়ানো, শেষে আমাকে কেক খাইয়ে দেওয়ার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কেউ জানাতে ভুলবে না আমার রেসিপিটা আর এরকম সুন্দর ডেকোরেশনটা। টিভিতে বাপি একটা ওর পুরনো একটা ছবি দিয়ে রেখেছে, ওটা নিয়ে কিছুক্ষণ হাসাহাসি হয়েছে, মুখটা একটু কেমন করে আছে তাই। তো বন্ধুরা, আমার ব্লগ আজকের মতন এইটুখানি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা, বাই বাই।